প্রথম দেখতে পাচ্ছি যার বিয়ে তিনি পুরোহিতের ভূমিকা পালন করছেন। আপনারা কি করে স্টেট পুলিশকে টোটাল বাদ দিয়ে শুধু সেন্ট্রাল পুলিশকে দিয়ে ইলেকশন করাচ্ছেন, যাতে বাক্স লুট করতে পারেন, মানুষকে ভোট দিতে আটকাতে পারেন।
তো মুখ্যমন্ত্রীর খুব দুঃখ, মুখ্যমন্ত্রীর বুক ফেটে যাচ্ছে, কারণ উনি তো রাজ্য পুলিশকে ব্যবহার করে নিজের যে পছন্দ মতন রিগিং, খুন খারাপি, মানুষকে ভোট দিতে না দেওয়া, এগুলো তো কোনোটাই করতে পারছেন না, কোনোটাই করতে পারছেন না, একেবারে ব্যর্থ। এর আগে নানা রকম কৌশল হয়েছিল, যখন কেন্দ্রীয় বাহিনীকে ব্যারাকে বসিয়ে রাখা হতো বা ভুল জায়গায় নিয়ে যাওয়া হতো, কিন্তু এবার কেন্দ্রীয় বাহিনী অনেক আগে থেকে চলে এসেছে, তারা অঞ্চলগুলো রুট মার্চ করেছে এবং তারা অঞ্চলগুলো চিনে নিয়েছে। অতএব এইবার কেন্দ্রীয় বাহিনীকে ওরকম করে অপব্যবহার করা মুখ্যমন্ত্রীর পক্ষে খুব মুশকিল হচ্ছে। সেই জন্যই মুখ্যমন্ত্রী একেবারে মানে দুঃখে কাতর, এবং সেই জন্যই এই ধরনের কথা বলছে।
বলছে আমি 7 টাকা বাড়িয়েছি। বলো তোমার 7 টাকা বাড়ানোর দরকার নেই, বলো তোমার 7 টাকা বাড়ানোর দরকার নেই, বলো তোমার 7 টাকা বাড়ানোর দরকার নেই।
এটা তো নতুন কিছু নয়। মুখ্যমন্ত্রী এর আগে যখন নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, তখনও প্রধানমন্ত্রী হননি, তখন বলেছিলেন কি কোমরে দড়ি বেঁধে হিড় হিড় করে টেনে আনবো। তারপরে তো নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী হলেন। তারপর একবার বলেছিলেন যে কেন্দ্রীয় সরকার আমাদের, আমি সেটা পরিষ্কার করে তোমাকে বলছি না, তুমি ছোট মেয়ে, কিন্তু একটা অত্যন্ত নোংরা কথা বলেছিলেন এবং অঙ্গভঙ্গি করেছিলেন, শুধু বলেছিলেন না, অঙ্গভঙ্গি করেছিলেন। অতএব এটা ওর পক্ষে চিরাচরিত। কিন্তু যে দুটো কথা উনি ইদানিংকার মধ্যে বলেছেন, আমি শুনেছি, পুনরাবৃত্তি করেছেন, আমি শুনেছি, তার মধ্যে পরের কথাটা খুব চাপবার চেষ্টা হচ্ছে।
একেবারে পুনরাবৃত্তি একেবারে।
চাপবা চেপে চাপা যাবে না, কারণ ওর মুখ্যমন্ত্রীর অন্তরের কথা বেরিয়ে আসছে, এবং অন্তরের কথা বেরিয়ে আসছে কারণ মুখ্যমন্ত্রীর স্নায়ু ফেল করে গেছে। মুখ্যমন্ত্রীর স্নায়ু আর তার বশে নেই, তার ফলে উনি মুখ সামলাতে পারছেন না, এই ধরনের কথা বেরিয়ে আসছে, আরও বেরোবে।
দফা নির্বাচন হয়ে গেল, উত্তরবঙ্গে কটা সিট পেতে পারে বিজেপি মনে হচ্ছে?
এই ধরনের ভবিষ্যৎবাণীগুলো আমি সাধারণত করি না, তবে উত্তরবঙ্গ তো বিজেপির খুব কড়া জায়গা, শক্ত জায়গা, এবং সেখানে আমার বিশ্বাস, সেটা দক্ষিণবঙ্গের পক্ষেও সত্যি, যে গতবার অর্থাৎ 2019-এর নির্বাচনে বিজেপি যা আসন পেয়েছিল এবার তার চেয়ে বেশি পাবে।
সুজয়কৃষ্ণ ভদ্র তার যে গলার ভয়েস মিলে গেছে, কতটা মনে হয় যে এই যে কেসটা বা এই তদন্তভারটা কতটা ত্বরান্বিত হবে?
না, এ ব্যাপারটা বাইরের কারোর পক্ষে বলা মুশকিল, কারণ এগুলো বলতে হলে পরে যে পুরো প্রক্রিয়াটার সম্বন্ধে পুরো পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হয়, সেটা আজ বাইরের কারোর পক্ষে জানা সম্ভব নয়। সেটা একমাত্র সিবিআই এবং এনআই 100 বার সঠিক দিকে যাবে, কারণ ওরা তো এই গলার কণ্ঠস্বরটা মেলাবার চেষ্টা করছিলেন এই উদ্দেশ্যে যে যদি মিলে যায় তাহলে সুজয়কৃষ্ণ ভদ্রর কালপেবিলিটি, মানে তার দোষের অংশভাগ হওয়া ব্যাপারটা আরও এগিয়ে যাবে।
মানে এখন কি আশা হচ্ছে যে তদন্ত একটা সঠিক দিকে এবার যাবে? বা
এখন ঠিক কোথায় যাবে সেটা বাইরে থেকে বলা সম্ভব নয়।
আজকেও মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে বিজেপি দেশটাকে বিক্রি করে দিয়েছে।
কোথায় বিক্রি করে দিয়েছে, কার কাছে বিক্রি করে দিয়েছে? আম্বানি আডানির কাছে। আগে যেটা বলতেন, সেই আডানিকে তো মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে আর নেমন্তন্ন করে একেবারে নতজানু হয়ে নমস্কার করেছেন। আডানি যদি পশ্চিমবঙ্গে আসেন, আডানি আসবেন না, কারণ পশ্চিমবঙ্গকে কোনো শিল্পপতি ছুঁয়ে দেখবেন না। যতদিন এই মহিলা এবং তার সরকার আছেন কোনো শিল্পপতি ছুঁয়ে দেখবেন না। কিন্তু ওরা ওদের নেমন্তন্ন করেন, তারা আসেন, কে লোকে তো মুখের ওপর বলতে পারে না, না মশাই আমি করবো না আপনার রাজ্যে কোনো বিনিয়োগ, আপনার রাজ্য পাগলের রাজ্য, একটা বদমাশের রাজ্য, তোলাবাজদের রাজ্য। সেই জন্য তারা বলেন যে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই খুব ভালো অবস্থা, নিশ্চয়ই বিনিয়োগ করবো বলে চলে যান। তারপরে মুখ্যমন্ত্রী এরকম কথা বলেন যে রাজ্য বিকে দিয়েছে, সম্পদ বিকে, দেশটাকে বিক্রি করে, কার কাছে বিক্রি করে দিয়েছে, কত টাকায় বিক্রি করে দিয়েছে, কিভাবে বিক্রি করেছে, একটু পরিষ্কার করে বলুন।
হ্যাঁ, দেশটাকে বিক্রি করে দিয়েছে বিজেপি।
একটু আপনি কতগুলো প্রলাপ বলবেন আর লোকে বিশ্বাস করে যাবে, এরকম তো ব্যাপার নয়।
আজকে গাজলের জনসভা থেকে মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে বাংলার উন্নয়ন দেখে বিজেপি হিংসে জ্বলছে।
বাংলাই তো চলছে আর বিজেপি হিংসায় চলছে। উন্নয়নের একটা নম্বর বয়, উন্নয়নের একটা চেহারা বলে দিন তো, কোন শিল্পটা হয়েছে? এমনকি চপ শিল্প, তেলে ভাজা শিল্প, তারও তো কোনো চিহ্ন দেখা যায় না। তাহলে কিসে উন্নয়ন হয়েছে? পরিকাঠামোয় উন্নয়ন হয়েছে, লোকের চাকরিতে উন্নয়ন হয়েছে। যে বাংলার পরিযায়ী শ্রমিক এখন সারা ভারতে দেখা যায়। এক সময় যে পশ্চিমবাংলায় ও ভারতের অন্যান্য অংশ থেকে লোকে এখানে চাকরি করতে আসতো, এখন তার সম্পূর্ণ বিপরীত পরিস্থিতি। পশ্চিমবঙ্গ থেকে লোকে গিয়ে নিজেদের যোগ্যতার অনেক নিচে কাজ করছে, ঘর মুছছে, টেবিল পরিষ্কার করছে, জানলা পরিষ্কার করছে, এই ধরনের জিনিস করছে।
হরিয়ানা, গুজরাট, রাজস্থান এসব জায়গায় তো বটেই, কেরালায় পর্যন্ত এবং আমাদের পার্শ্ববর্তী রাজ্য ওড়িশায় সেখানেও করছে। পশ্চিমবাংলার অবস্থা ভয়াবহ। এরকম কাঁচা মিথ্যে কথা যে মুখ্যমন্ত্রী কি করে বলেন সেটা উনিই জানেন, স্বভাবসিদ্ধ।
একেবারে তিনি বলছেন যে আবাস ও 100 দিনের দুর্নীতি হলে প্রমাণ করে দিক এবং 150টি টিম পার এসেও দুর্নীতি প্রমাণ করা যাবে না।
কি বলবো আর, পুরো শিক্ষা দপ্তরটা জেলের ভেতরে আছে। পুরো শিক্ষা দপ্তরটা, মানে শিক্ষামন্ত্রী থেকে আরম্ভ করে কালীঘাটের কাকু সিনহা থেকে শেষ পর্যন্ত সবাই এ আছে। এবং এখন কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলে গেছে।
হ্যাঁ,
যে কণ্ঠস্বরটা নিয়ে খুব তর্ক বিতর্ক চলেছিল, সেই কণ্ঠস্বরটা কিছুতেই নেওয়া যাচ্ছিল না, কালীঘাটের কাকুর কণ্ঠস্বর এখন মিলে গেছে। তো এরপরে মুখ্যমন্ত্রী কি করে দুর্নীতি নেই এ কথা বলেন, যে প্রমাণ করতে পারবেন না?
প্রমাণ করতে পারবেন না বলছেন।
একটা ঘর ভর্তি, যেটা আমাদের পার্থ চট্টোপাধ্যায়ের রক্ষিতা এক মহিলা, তার বাড়িতে ছাদ পর্যন্ত নোটে ভর্তি ছিল, সেটা এখন মানে সাধারণের চোখের সামনে আছে, আবার ফোনেও সেটা সেভ করা আছে। তারপরে প্রমাণ করতে পারবো না, প্রমাণ করতে পারা যাবে না। কিন্তু হিসেব কিতাব দেখতে হবে, কারণ পার্থ ধরা পড়ার পরে বাকিরা ক্যাশ টাকাটা লুকিয়ে ফেলেছে, কিন্তু কাগজপত্রগুলো তো লুকোতে পারেনি, কম্পিউটার ডিস্কগুলো তো লুকোতে পারেনি, সেগুলো ইডি, সিবিআই, এনআইএ এরা সব ঘেঁটে ঘেঁটে দেখছে এবং দেখে তারা প্রমাণ তৈরি করছে। 100 বার প্রমাণ করতে পারবে, খুব প্রমাণ করতে পারবে।
আরো বলেছেন যে বিজেপির প্রতিনিধিরা বাংলার হয়ে কথা বলে না।
বিজেপির প্রতিনিধিরা বাংলার হয়ে খুবই কথা বলে, যেটা প্রয়োজন সেটা বলে, কিন্তু বিজেপির প্রতিনিধিদের সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের যে কোনো একটা প্রকল্প রূপায়ণ করতে হলে তো রাজ্য সরকারের সহযোগিতা দরকার হয়। রাজ্য সরকার কিছু দেবেন না, উনি জমি দেবেন না, সহযোগিতা দেবেন না, কাজ করতে দেবেন না, ওর সমস্ত ক্যাডারদের লেলিয়ে দেবেন, তারা চাকরি চাকরি করে পাগলা করে মারবে, তারপরে গুন্ডা পাঠিয়ে দেবেন, চাঁদা চাইবেন, তোলাবাজি করাবেন। তো বিজেপির লোকেদের তো, বিজেপির যারা প্রতিনিধি আছে তারা তো লজ্জিতই বিষয়গুলোতে, তারা কি করে বলবে? ওদের নিজেদের মধ্যে ইন্ডিয়া জোটের মধ্যে উনি আছেন, তাদের সঙ্গে ছবি তুলেছেন, এখন আবার বলছেন সমর্থন করেন না। এই আকচি আকচি চলতে থাকবে, কারণ ইন্ডিয়া তো একটা নীতিহীন জোট, এর মধ্যে তো কোনো নীতি নেই। এই ইন্ডিয়া জোটের একমাত্র প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে মোদিকে হটাতে হবে। এই ইন্ডিয়া জোটের একটা সম্পূর্ণ সব দল মিলে একটা কোনো ম্যানিফেস্টো বা কোনো ঘোষণাপত্র বানাতে পারেনি। তো এ দলকে কে সমর্থন করবে? একমাত্র উদ্দেশ্য হচ্ছে মোদিকে হটিয়ে দেওয়া। মোদিকে হটিয়ে দিলেই দেশ একেবারে সুজলা সুফলা শস্য শ্যামলা হয়ে যাবে। তো এগুলো হাস্যকর কথা।
ভাঙড়ের পোস্টার পড়েছে যে আরাবুল যদি ইসলাম যদি জেলে থাকে তাহলে কেন শওকত মোল্লা নয়?
থাকা উচিত, থাকা উচিত।
কেন নয়, কি বলবেন?
তা আমি কি করে জানবো কেন নয়, আমি তা জানি না, তার কার কতটা দোষ আছে আমি জানি না, কিন্তু থাকা উচিত। যতদূর আমি
এবং বলছে যে প্রশাসন জবাব দাও, মিথ্যে প্রচারের বিরুদ্ধে পোস্টার পড়েছে।
সাধারণ মানুষ হিসেবে আমি যতটুকু জানি শওকত মোল্লারও যথেষ্ট দোষ আছে এবং সেই শওকত মোল্লার ইয়ে হওয়া উচিত, তার জেলে যাওয়া উচিত।